নমস্কার, এই মুহূর্তে বিরাট বড় খবর। প্রজাতন্ত্র দিবসকে অপমান করলেন Pakistan এর শোয়েব চৌধুরী। কি এমন বললেন ভারত সম্পর্কে দেখে নেব। তার আগে আরও একটি খবর উঠে এসেছে, সেটা একবার দেখে নিই। ইতিমধ্যেই Kunal ghosh বিচ্ছিরি মন্তব্য করে বসলেন তিলোত্তমার মা বাবাকে। আপনাদের জন্যই আপনাদের মেয়ে ধর্ষক। তিলোত্তমার বাবা মাকে বেলাগাম আক্রমণ কুনালের। গত বছরের আগস্ট মাসেই কোল খালি হয়ে গিয়েছে তাদের। আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের মর্মান্তিক ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় কেঁপে উঠেছিল গোটা দেশ। সেই তিলোত্তমার বাবা মাকে এবার তির্যক মন্তব্যে বিঁধলেন তৃণমূলের রাজ্য সম্পাদক Kunal ghosh. সরাসরি নাম নিয়েই তিনি বললেন, তিলোত্তমার বাবা মা চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে উঠেছেন। প্রশ্ন তুলেছেন তারা কোনো কিছু গোপন করেছে কিনা সেই বিষয়েও। 20 জানুয়ারি কলকাতার শিয়ালদহ আদালত আরজিকর কাণ্ডে দোষী সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। এই রায় সামনে আসতেই হতাশ হন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিলোত্তমার বাবা এ প্রসঙ্গে দিন চারেক আগেই প্রশ্ন করেছিলেন, এত সক্রিয়তাই বা কেন? রায়ের কপি পড়ে উঠতে পারলাম না, ওরা মামলা করে দিলেন, এক মাস তো সময় ছিল। গেম খেলার কথাও বলেন তিনি। তিলোত্তমার বাবার কথায় উনি তো বলেন খেলা হবে, এটাও খেলা। মুখ্যমন্ত্রী অতি সক্রিয়তা দেখিয়েছেন, এটা তো একটা ভোট গেম। সেই মন্তব্যের রেশ ধরেই এবার কুনাল বলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি তিলোত্তমার বাবা মা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন। তাদের প্রতি সহমর্মিতা আছে, কিন্তু তারা চক্রান্তকারীদের কথায় বিভ্রান্ত হয়ে নিজেদের অবস্থান বদলাচ্ছেন। চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে গিয়েছেন তিলোত্তমার বাবা মা। এখানেই থেমে থাকেননি Kunal ghosh. তারপর তিনি বলেন, আমাদের বিস্ময় লাগছে, মেয়ের মৃত্যুতে বাবা মার বুক ভেঙে গিয়েছে, অথচ সেদিন থেকে স্নায়ু ঠিক রেখে সংবাদ মাধ্যমে এক এক দিন এক এক রকম বিবৃতি দিচ্ছেন কি করে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না। আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি দেখে থাকি, সেখানে তারা ইস্পাত কঠিনভাবে প্রথম দিন থেকে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন। কখনো বলছেন সিবিআই চাই, আবার কখনো বলছেন সিবিআই মানব না। বাড়িতে সব ঠিক ছিল কি না, তারা কিছু গোপন করছে কি না, এবার সেসব তদন্তে আসা উচিত। একই সাথে এদিন তিলোত্তমার বাবা মাকে কুনাল অনুরোধ করেছেন, আপনাদের মন্ত্রণাদাতাদের নিজেদের স্বার্থসিদ্ধি না হওয়া পর্যন্ত আপনাদের শিক্ষণডি করে ব্যবহার করা হচ্ছে, তাই হাত জোর করে বলছি, এই ফাঁদে পা দেবেন না। দয়া করে মুখ্যমন্ত্রীর সম্পর্কে এই ধরনের কথা বলবেন না। এরপরেই বিস্ফোরক মন্তব্য করে কুনাল বলেন, আপনাদের জন্যই আপনাদের মেয়ের ধর্ষক খুনির সাজা হয়নি। আপনারা চক্রান্তকারীদের হাতের পুতুল হয়ে এক একবার এক এক রকম কথা বলছেন, এটা তদন্তে আসতে হবে। এক এক রকম কথা বলে নিজেদের গুরুত্ব কোথায় নিয়ে যাচ্ছেন? দয়া করে চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে উঠবেন না। এবার দেখে নেব ভারত সম্পর্কে Pakistan এর শোয়েব চৌধুরী কি বলেছেন। সারা দেশে প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে। প্রজাতন্ত্র দিবসের প্যারেড 26শে জানুয়ারি রবিবার সকাল 10:30 থেকে দিল্লিতে শুরু হয়েছে। প্রচুর মানুষ 76তম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আর ইতিমধ্যেই এদিকে Pakistan এর শোয়েব চৌধুরী মন্তব্য করলেন, ভারতের প্রজাতন্ত্র দিবস তারা বিশ্বাস করেন না, আমাদের জন্যই ভারত স্বাধীন হয়েছে, কিন্তু ভারতের স্বাধীনতা বা প্রজাতন্ত্র দিবস আমরা এগুলো কিছুই মানি না। এমনই এক মন্তব্য করে বসলেন Pakistan এর শোয়েব চৌধুরী। এই নিয়ে গোটা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে। Inspire barta এই তদন্তের সত্যতা যাচাই করেনি। এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।